আপনার বিকাশে টাকা নাই, নগদে টাকা নাই, টেনশনের কোনো কারণ নাই। যদি আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি কি করবেন, আপনি ওই ব্যাংকে যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকের একটি অ্যাপস আপনি ডাউনলোড করবেন। সেই অ্যাপস ডাউনলোড করার পরে অ্যাপসের কিছু সেটিং আছে, জাস্ট আপনি সেই সেটিংগুলো করে নেবেন। সেটিংগুলো করার পরে আপনি চলে যাবেন ব্যাংকের সেই ব্রাঞ্চে। ব্রাঞ্চে যাওয়ার পরে আপনি সেখানে গিয়ে ব্যাংকের কর্মকর্তাদের বলবেন যে আমার এই অ্যাপসটি আপনারা সচল করে দেন, ভেরিফাই করে দেন। তখন তারা সেই অ্যাপসটি ভেরিফাই করে দেবে। তারপর থেকে কিন্তু আপনি ব্যাংকের ওই অ্যাপস দিয়ে আপনি বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন, নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন, যে কোনো ব্যাংকেও টাকা ট্রান্সফার করতে পারবেন, ওই অ্যাপস থেকে আপনি মোবাইলও রিচার্জ করতে পারবেন। তো সেই প্রসেসটা আমি আজকে দেখাবো। তো আমার সিটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট সিটি ব্যাংকের যে সিটি টাচ অ্যাপস, এই অ্যাপস দিয়ে আপনাদের কিভাবে বিকাশে টাকা ট্রান্সফার করবেন, নগদে টাকা ট্রান্সফার করবেন, জাস্ট আমি একই প্রসেস, আমি শুধু বিকাশে টাকা কিভাবে ট্রান্সফার করবেন সেটা দেখাবো। ওই প্রসেস একই, জাস্ট শুধু বিকাশের নাম্বার নগদের নাম্বার রিপ্লেস করতে হবে এই। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন হলো। তো গাইস, শুরুতে আমি চলে এলাম আমার সিটি টাচ অ্যাপস। জাস্ট আমি সিটি টাচ অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে পেমেন্ট নামে একটা অপশন আছে। জাস্ট আপনি পেমেন্ট অপশনে ক্লিক করেন। পেমেন্ট অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি মোবাইল রিচার্জ, এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। তো আমি মোবাইল রিচার্জ করবো না, জাস্ট আমি আজকে বিকাশে কিভাবে আপনি টাকা ট্রান্সফার করবেন আমি জাস্ট ওইটুকুই দেখাবো। তো তার জন্য আমি চলে যাবো ট্রান্সফারে চলে গেলাম। ট্রান্সফারে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, এই বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড বেনিফিশিয়ারি, তো আপনি অ্যাড বেনিফিশিয়ারিতে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে একটা আইকন আছে, জাস্ট এই আইকনের উপরে ক্লিক করবেন। আইকনের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন transfer within City Bank, transfer other bank, email transfer, mobile wallet transfer. তো আপনি যেহেতু আমরা বিকাশে ট্রান্সফার করব, এই জন্য এখান থেকে জাস্ট আমরা মোবাইল ওয়ালেট ট্রান্সফার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, জাস্ট আপনি আইকনের উপরে ক্লিক করবেন। আইকনের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি বিকাশে টাকা ট্রান্সফার করবেন নাকি নগদে টাকা ট্রান্সফার করবেন, রকেটে টাকা ট্রান্সফার করবেন, এখানে অপশন চলে আসছে। আপনি জাস্ট আপনার অপশনগুলো আপনি এখান থেকে বাছাই করে দেবেন। তো আমি বিকাশে টাকা ট্রান্সফার করব, সো আমি বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিকনেম, আপনি আপনার নিকনেমটা এখানে দিয়ে দিলেন, একটা ডাক নাম আমি এখানে দিয়ে দিলাম। তো আমি আমার ডাক নামটি আমি এখানে দিয়ে দিলাম। ডাক নামটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট, জাস্ট বিকাশ অ্যাকাউন্টের উপরে টাচ করবেন। আপনার যদি বিকাশ অ্যাকাউন্টের নাম্বার যদি আপনার সেভ করা থাকে ফোনে, তাহলে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এই ডান পাশে যে আইকন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেই নাম্বারগুলো আপনি এখান থেকে সার্চ করে নিতে পারবেন। তো আমি জাস্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবো। তো আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি। নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, জাস্ট নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, জাস্ট কনফার্মে আপনি এখানে দেখে নেবেন বিকাশ নিকনেম রানা, এখানে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট অর্থাৎ আপনার বিকাশ নাম্বারটি ভুল গেছে কিনা এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি জাস্ট কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনি এখন এখানে দেখতে পাচ্ছেন ডাইনে একটা আইকন আছে, জাস্ট আপনি আইকনের উপরে ক্লিক করবেন। আইকনের উপরে ক্লিক করার পরে আপনার যে কার্ড নাম্বার, সেই কার্ড নাম্বারটা কিন্তু এখানে শো করবে। তো আমি এখন কার্ড নাম্বারটা এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে কার্ডের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটা চলছে। তো আমি আমার কার্ডের পিন নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে অ্যাডসে ক্লিক করলাম। অ্যাডসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুলি হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পরে কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে বেনিফিশিয়ারি হয়ে গেছে। এখন আমি ব্যাকে চলে যাব, তার জন্য আমি ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ওয়ালেট ট্রান্সফার নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন মোবাইল ওয়ালেট টাইপ, এখানে তার ডাইনে দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, জাস্ট আইকনের উপরে ক্লিক করলাম। আইকনের উপরে ক্লিক করার পরে আমি বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন নিকনেম, জাস্ট নিকনেমে ক্লিক করলাম। নিকনেমে ক্লিক করার পরে আমার যে নাম্বার, নাম, আমার সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। আমার বিকাশের যে ডিটেলস, বিকাশ যে নামে খোলা ছিল সব কিন্তু এখানে চলে আসছে। তো এবার আমি এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট, নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, জাস্ট আমি অ্যামাউন্টটা সিলেক্ট করলাম। অ্যামাউন্টটা সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু অ্যাভেলেবেল দেখাচ্ছে। সো আমি এখন এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অ্যাকাউন্ট অ্যামাউন্ট, জাস্ট এই ট্রান্সফার অ্যামাউন্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি এখান থেকে আমার অ্যামাউন্টটা আমি দিয়ে দিলাম। তো অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন আছে, জাস্ট নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, আমি জাস্ট কনফার্মের উপরে ক্লিক করলাম। উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অন টাইম পাসওয়ার্ড, অর্থাৎ আমার কিন্তু একটা ওটিপি তারা পাঠিয়েছে, জাস্ট ওটিপিটা এখানে অটো তারা এখানে নিয়ে নিছে। তো আমি এখন নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, আমি জাস্ট সাবমিটের উপরে ক্লিক করব। সাবমিটের উপরে ক্লিক করার পরে আমার বিকাশে কিন্তু টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখন যদি আমার উপরে কিন্তু মেসেজ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন যদি আপনি এই স্টেটমেন্টটা সেভ করে রাখতে চান তাহলে সেভে ক্লিক করে আপনি সেভ করে রাখতে পারেন। তো গাইস এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন হলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।